দিদি সভা সেরে ফেরার পথে হাত নাড়লেন, কেমন লাগছে বা কি বলবেন?
দারুণ, খুব ভালো লাগলো। এত সুন্দর উচ্ছ্বাস, এত সুন্দর আনন্দ যে নিজের চোখের সামনে থেকে দিদিকে দেখছি এবং দিদি যে হাত নাড়লো, এর থেকে বড় কিছু পাওয়ার আর কিছু নেই রাজনীতি জীবনে এবং কর্মজীবনে থেকে। এই যে সব থেকে আনন্দ, এর থেকে বড় আনন্দ আমাদের আর কিছু নেই।
খুব আনন্দ পেয়েছি আমরা।
বিশাল আনন্দ পেয়েছি, এর থেকে বড় আনন্দ আর কিচ্ছু পাওয়ার নেই আমাদের।
এই
সামনে ছাব্বিশের নির্বাচন,
হ্যাঁ, সামনে ছাব্বিশে ভোট আছে। ছাব্বিশে ভোট তো যেমন দিদির একটাই স্লোগান, খেলা হবে। খেলা হবে মাধ্যমে এই যে একটা বার্তা আছে, উন্নয়নের বার্তা, যে বিভিন্ন পথশ্রী থেকে শুরু করে কন্যাশ্রী থেকে শুরু করে যে প্রকল্প, এতগুলো প্রকল্প যে মমতা ব্যানার্জি করেছে, যেটা সাধারণ মানুষ মুখে বলে শেষ করতে পারবে না। প্রত্যেকটা বাড়িতে বাড়িতে, পশ্চিমবাংলার প্রত্যেকটা বাড়িতে বাড়িতে এক একটা করে প্রকল্প আছে, কেউ না কেউ পেয়েছে, সেটা বিজেপি, সিপিএম, কংগ্রেস, প্রত্যেকটা রাজনৈতিক দলও পেয়েছে। আশা করছি যে মমতা ব্যানার্জি যেভাবে রূপ লক্ষ্মী ভাণ্ডার দিচ্ছে, বিজেপির যে করছে, তার মা এসে আমাদের তৃণমূল কংগ্রেসে ভোট দেবে এবং তার বউ এসে তৃণমূল কংগ্রেসকে ভোট দেবে, এটা আমরা আশাবাদী। এবং আমরা যা এইটটি নাইনটি পার্সেন্ট আসন নিয়ে দু হাজার ছাব্বিশে সরকার গঠবে, মমতা ব্যানার্জি আবার মুখ্যমন্ত্রী হবে।
সময়ের অপেক্ষা ব্যাপক ভোটে আমরা মমতা ব্যানার্জি জিতবে, লিড করবে, এটা
আপনার নাম এবং আপনার নাম এবং পরিচয়।
আমার নাম শেখ সাইদুল ইসলাম, আমি পালসিট টোল প্লাজায় কর্মরত স্টাফ,
সব সকলে কি আইএনটিটিইউসি?
সকলে।
সকলে আইএনটিটিইউসি।